কয়টা নসিহত শুনলাম বলেন, কয়টা নসিহত? এক নম্বরে কি? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো না। দুই নম্বর ইন্নাহা ইনতাকু মিসকালা যাররা, যাররা পরিমাণ কি করো না, গুনাহ করো না। তিন নম্বর আকিমিস সালাহ, কি করো, নামাজ কায়েম করো। চার নম্বর অমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, বলেন ওয়ানহা আনিল মুনকার ইন্না যালিকা মিন আজমিল উমুর। আর যে পাঁচটা আদেশ আছে এগুলো ব্যাখ্যা ছাড়াই বলে দেই, শুধু তর্জমা বলি। আর পাঁচ দশ মিনিট সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ। এবার হজরতে হাকিম লোকমান তার সন্তানকে নসিহত ছলে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি, সাবধান, তুমি মানুষকে কখনো অবজ্ঞা করো না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ ছোট হইতে পারে, তাকে ঘৃণা করো না, তাকে অবজ্ঞা করো না, কারণ তাকে বানাইছে কে? আল্লাহ বানাইছে। সাবধান, তুমি মানুষকে সম্মান করা শেখো। সম্মান পায় ওই ব্যক্তি যে সম্মান করে, ঠিক না বেঠিক? বলেন বলেন, সম্মান যে করে সে কি সম্মান পায়? যে সালাম দেয় সে সালাম পায়। বলেন বলেন, যে সালাম দেয় সালাম পায়, আর যে সালাম দেয় না সে সালাম পায় না। ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, এটাই সত্য কথা। এক বৃদ্ধ লোক, এমন অনেক হয়, আমাদের যুগ ছোটোবেলায় হয়েছে, একটা ছোট বাচ্চা সালাম দিতে ভুলে গেছে। কয় তোর বাড়ি কই রে? আমার বাড়ি। তোর আব্বার নাম কি? অমক। দেখছো কত বড় বেয়াদ্দব পোলাটা আমার সালাম দেব না। বলে কি বলেন আপনি? ভাই এই কথা না বলে আপনি সালাম দেন, আসসালামু আলাইকুম বলেন, ছেলেটা লজ্জা পাওয়া যাবে, পরে কি করবে? আপনাকে সালাম দেবে। এটা বইলা যখন চলে যায় তখন কয় হ্যাঁ এখন হাজি সাহেব হয়ে গেছে, আগে আসিল বাজি বিড়ি খাইতো, সিগারেট খাইতো, নামাজ এক লোক পড়তো না, এখন হজ করে আয়া ভালো হয়ে গেছে। ঠিক না বেঠিক? যুবকরা এগুলো কয় কি কয় না? বলেন হ্যাঁ দেখছি, অনেক দেখছি এরকম। কিন্তু কোনো বৃদ্ধ যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আগে সালাম দেওয়া যায়, তাহলে ওই যুবক লজ্জা পায়, পরবর্তীতে টার্গেটে থাকে, হায় রে চাচা আমার আগে সালাম দিছে, এবার আমি আগে সালাম দিব। ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। ছয় নম্বর ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে দম্ভ বইরা চলো না, অহংকার কইরো না, নিজেরে বড় মনে কইরো না, কারণ বড় কে? হ্যাঁ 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 আল্লাহই বড়, পৃথিবীর মধ্যে আর কেউ বড় না, সবাই ছোট। কথা বলেন না কেন? সবাই কি বলেন? সব বলেন, সবাই কি? হ্যাঁ, তারেক রহমান সেও ছোট, বর্তমানে যে চুপ্পু প্রাইম মিনিস্টার আছে বলে প্রেসিডেন্ট আছে সেও ছোট, ডক্টর ইউনুসও ছোট, আমিও ছোট, আপনিও ছোট, সবাই ছোট। বড় কে? বলেন না বড় কে? হ্যাঁ, ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
এজন্য আবু দাউদ শরীফের চার হাজার দশ নম্বর হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, ক্বাল আল্লাহু তাআলা, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আল কিবরিয়া রিদাই, আল কিবরিয়া রিদাই, বরত্ব অহংকার এটা হলো আমার চাদর, আর বরত্ব বিশালতা এটা হলো আমার লুঙ্গি। কেউ যদি আমার চাদর এবং লুঙ্গি নিয়ে টানাটানি করে, তার মানে অহংকার দেখায়, তাহলে আমি আযাবতুহু নাজাতুহু, আমি তাকে শাস্তি দেব। দুনিয়া তো দিতে পারি, পরকালও দিতে পারি। একজনে না কত অহংকার করছে, শেষমেশ ভাতও খাইতে পারে না, না খাইয়ে চলে গেছে। কথা কন না বলেন বলেন ঠিক না বেঠিক? করছে কি? যার বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যার কথায় চলে ওঠে বসে, সে যদি বলে দিন, হ্যাঁ দিন, সে যদি বলে রাত, হ্যাঁ রাত। আল্লাহ তো আমাদেরকে চোখের সামনে দেখাইয়া দিয়েছেন। হ্যাঁ, আমরা যদি নসিহত নিতাম, আমরা যদি এর থেকে উপদেশ দিতাম, আল্লাহ আমাদেরকে বারবার নসিহত করতেছেন, চোখের সামনে চোখের সামনে নসিহত করতেছেন। এমন প্রতাপশালী বাদশাহ সতেরো বছর যে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শাসন করেছে, সে যদি আঙ্গুল ইশারা দিত, সাংবাদিকরা থরথর করে কাঁপত, তার কথার সামনে কেউ কথা বলার সাহস নাই। মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, আর বলেন, যারাই বলেন, সকলেই সে যদি যা বলতো তাই হইতো। সে যদি বলতো দিন, তাহলে দিনই হইতো, রাত্র হইলে রাত্রেই হইতো। কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে সে এদেশ ছাড়া হয়েছে, এমনকি যেই খানা দুপুরে খাবো ওইটাও সে খেতে পারে না। ঠিক না বেঠিক? কষ্ট পায় না, এটা নসিহাত, নসিহাত। এজন্য বলেন আমরা সবাই ছোট, বড়কে বলেন, বড়কে সবাই বলেন কে বড়? আল্লাহ বড়। আল্লাহ ছাড়া আমরা সবাই ছোট। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে কখনো দম্ভ ভরে চলবো না। বলে ইনশাআল্লাহ। বলেন তো অহংকার যে আমরা করবো, আমাদের কি আছে? কিছু নাই, আমাদের কিছুই নাই। ওই যে এক বুজুর্গ, আমি ঘটনার আবার আপনাদেরকে বলছি, এক বুজুর্গ উনি হক কথা বলছেন, তো এক নেতা শ্রেণীর লোক এসে বলতেছে, হুজুর মোল্লা আমারে চিনেন? আমরা এমন সম্মুখীন হই, হ্যাঁ হুজুর এই কথা আপনি বললেন, ইত্যাদি ইত্যাদি। অনেক অহংকারী লোকের সম্মুখীন আমরা হই, আপনারাও দেখেছেন, এমনও তো আছে। আরে ওয়াজ করতেছি, নসিহা করতেছি, সত্য কথা বলতেছি, সে ডাইরেক্ট মানুষের উপর দিয়ে চলে আসা সে বাধা দিচ্ছে। কি হয়েছে কি হয়েছে? কিছু হয় নাই। তো ওই লোক আইসা বলতেছে, হুজুর হ্যাঁ আপনি এমন কথা বললেন আমার সম্বন্ধে, বা এই কথা বললেন আমার গায়ে লাগছে, আপনি আমাকে চিনেন?
তো দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস বলতেছে, হ্যাঁ তোমাকে আমি ভালো করে চিনি, আমি যতটুকুন চিনি তুমিও তোমাকে অতটুকুন চিনো না। এবার দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস বলতেছে, আউয়ালুকা নুতফাতুন তাদিরা, আরে মিয়া নেতা, তুই তোর ডেফিনেশন হলো, তোর নিজের পরিচয় হলো আউয়ালুকা নুতফাতুন তাদিরা, তুমি ছিলা সর্বপ্রথম একটা নাপাক পানি, নাপাক পানি বাবা এবং মায়ের থেকে স্খলিত বীর্য, এর মাধ্যমে তুমি পৃথিবীতে এসেছো, তাহলে তোমার ফার্স্ট হলো নাপাক পানি। ও আখিরুকা জিফাতুন কাজিরা, তোমার শেষ হলো দুর্গন্ধময় একটা লাশ, তুমি যখন মরে যাইবা তখন এটা দুর্গন্ধ হয়ে যাবে, কবরে যখন রাখবে, হায় কত কবর দেখছি, ওই যে কবি বলেন আমরা কত কবর ঘুরে দেখেছি, চন্দ্রবদন শত শত জন করেছি মোড়া মাটিতে দাফন, কোমলকান্ত প্রিয় দর্শন ছিল সুগন্ধ মোহিত কাফন। কিছুদিন পর পুরাতন কবর খড়িয়া মরমে লাগে যে ব্যথা, কোথায় কাফন কোথায় বদন চিহ্ন কিছুই নাহি কোহেতা। লাশটা গইলা গইলা যাবে, গুস্ত বিক্ষিপ্ত হয়ে যাবে, হাড়গুলো মাটিতে খেয়ে ফেলবে। তাহলে আমার আপনার সবার যেই নেতারা ধমক দেয় মাঝে মাঝে হক্কানি আলেমদেরকে, সবার আউয়ালুকা নুতফাতুন তাজিরা, সর্বপ্রথম হলো একটা নাপাক পানি, সর্বশেষ হলো দুর্গন্ধময় লাশ। ওয়ান্তা ফিমা বাইনা যালিকা তাহমিলুল আজিরা, আর মাঝখানে কি হয়েছে বলে মাঝখানে পেটের মধ্যে কিছু পেশাব আর পায়খানা নিয়ে ঘোরাফেরা করছি, ঠিক না বে ঠিক? এটাই তো আমাদের পরিচয়, এটাই তো আমাদের ডেফিনেশন, এটা ছাড়া আর কিচ্ছু না। একটা কথা বলি, যে তিনটা ঘটনা আমার নিজ চোখে আমি দেখেছি, আপনাদেরকে বলি নসিহতের জন্য। এই যে আজকে বিএনপির যেই আপনার চেয়ারপারসন তারেক রহমান, আমি যখন মাদারীপুর মাদ্রাসায় পড়ি, আমি বাসে যাচ্ছি, বলে যে হঠাৎ করে পিছন থেকে সাইরান আসলো, এই ড্রাইভার বাসগুলোকে সাইড করেন, সাইড করেন, সব বাসগুলো সাইড হয়ে যাচ্ছে। এটা সম্ভবত দুই হাজার চার সালে মেবি, আমি ওই সময় মাদারীপুরে লেখাপড়া করি। তো সাইড করতেছে, তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, আমি অবশ্যই ছোট মানুষ, কি হয়েছে ভাই বাসগুলো কেন সাইড করতে বলা হলো? তো বলতেছে যে তারেক রহমান যাচ্ছে বরিশালে, তার জনসভা আছে। কত সম্মান! কি হইল? বলে যে তত্ত্বাবধায়ক সরকার যখন আসলো, আমি বাইদাবে ছোট মানুষ, আমি আরেকজন আমার বড় ভাইয়ের সাথে কিতাব কেনার জন্য ওই চকবাজার, এখন তো বাংলা বাজার, ওই সময় চকবাজার লাইব্রেরি ছিল, খিলক্ষেতে আমার একজন ওস্তাদ সমতুল্য লোক ছিল, তার মাদ্রাসায় আমি ওখানে গেছি। তো ওই সময় শুনলাম যে এরপরে যখন আপোষ হইল, যে খুব মানে মানুষের অনেক ইয়ে কিং কর্তব্য বৈমর নীরবতা সবাই, তো শুনতে পেলাম মাদ্রাসার ওই হুজুর থেকে, ওনার নাম হলো আল্লামা নুরুল ইসলাম কাসেমি, উনি বলছে যে তারেক রহমান তাকে মুক্তি দেওয়া হয়েছে। আর একজন বিএনপি সদস্য ছিল, সে কেঁদে দিয়ে বলল যে হুজুর, যা বললাম ভাইজানের মনে হয় মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলেছে। দুই ঘটনা নিজের চোখে। আরেকটা হলো এই যে কয় তারিখে জানি আসছে ভাই তারেক রহমান, কয় তারিখে বাংলাদেশে আসছে? পঁচিশ তারিখ না? যাই হোক, এই যে আসলো যে ছাব্বিশ তারিখ লন্ডনে, এমন সম্মান এর আগে বাংলাদেশে কেউ পাইছে কিনা আমি জানি না, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, এত সম্মান এর আগে বাংলাদেশে কেউ পাইছে কিনা আমি আমি অনেক ইতিহাস পড়ছি, কিন্তু এত মানুষের ভিড়, এত মানুষের রেসপন্স, এত মানুষের ভালোবাসা এর আগে কেউ পাইছে কিনা জানি না। তাহলে প্রথম একটা সম্মানের গণনা দুই চোখে দেখা, মাঝখানে যে অবমাননা, যে স্বৈরাচার এক এগারো সরকার তাকে নির্যাতন করেছে, তাকে নিপীড়ন করেছে, মানবতা যেখানে হার মানিয়েছে, এটাও আমার নিজের চোখে দেখা। আর এটাও আমি দেখলাম দেখলাম টিভির মাধ্যমে শুনেছি বা পত্রিকার মাধ্যমে শুনেছি, এটা আমাদের চোখের সামনেই ঘটেছে। তাহলে বোঝা গেল সম্মান এবং অসম্মানের মালিককে বলেন কে? এই জন্য ভাই আমরা সবাই ছোট বড়কে নিজেকে ছোট মনে করি, আল্লাহ সম্মান দিয়ে দেবে। আর আমি আগাবো না। এরপরে সর্বশেষ যে নসিহত, এই নসিহত হলো আল্লাহ তাআলা লোকমান হাকিমের নসিহত সন্তানকে যেটা করেছেন, এটা সূরায়ে লোকমান একত্রিশ নম্বর সূরায় তুলে ধরতেছেন যে আমার সন্তান, তুমি দ্রুতভাবে চলাফেরা করো না, নিজে অত পদক্ষেপ জোরে নিও না। সর্বশেষ নসিহত যেটা করতেছেন, তুমি কণ্ঠস্বরকে উচ্চ করো না, কারণ উচ্চ আওয়াজে কণ্ঠ বলা, উচ্চ আওয়াজে কথা বলা যেটা কোনো প্রয়োজন নাই, নিষ্প্রয়োজন, এটা মানুষ কটু মনে করে, খারাপ মনে করে। কারণ ইন্না আনকারাল আসওয়াদ লাসাউতুল হামির, সবচেয়ে কর্কশ নিকৃষ্ট আওয়াজ হইল গাধার আওয়াজ। এই জন্য হাকিম লোকমান তার সন্তানকে সর্বশেষ বলতেছে, তুমি নম্র ভদ্র সভ্যভাবে কথা বলো, তো কি হবে? এই নসিহতগুলো যদি আমরা মানতে পারি, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাব। দুনিয়া তো আল্লাহ সম্মান দিবেন, পরকালেও সম্মান দিবেন। এই সম্মান আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে এরকম সম্মানিত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।